আলাইকুম ভিউয়ার্স, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনারা $21.50 কিন্তু সাথে সাথে ফ্রিতে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি, আমার কথা মিথ্যা না। দেখেন এখান থেকে $21.50 কিন্তু আমি পেয়ে গেছি। এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনারা সবাই প্রত্যেকে পাবেন। অ্যাকাউন্টটি খোলার সাথে সাথে $25.50 পাবেন। তো কীভাবে এখান থেকে পাবেন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পপি ওয়ালেট নামের একটা তাদের ওয়ালেট খুলছে। তো এই ওয়ালেট আপনাদেরকে জয়েন করতে হবে এবং কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে $21.50 পেয়ে গেছি। আপনারা পাবেন। তো কীভাবে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি এখন প্রসেসটা। তো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিতে পারবেন, সেই লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা ইনস্টল নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। ইনস্টল নামের অপশনে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনারা যখন অ্যাপসটা ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলভাবে এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো নেক্সট অপশনে যখনই ক্লিক করে দেবেন তখনই আপনাদের সামনে আবারও এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা করবেন কি, এখান থেকে সাইন আপ নামের অপশন দেখতে পাচ্ছেন, এই সাইন আপ নামের অপশনে একটা সিম্পলভাবে ক্লিক করে দেবেন। তো সাইন আপ নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিই আপনাদেরকে। এখান থেকে আপনারা ইমেল অ্যাড্রেসটা বসাবেন, এখান থেকে আপনাদের ইউজার নেম বসাবেন, এখান থেকে পাসওয়ার্ড বসাবেন, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড বসাবেন। বসানোর পরে এখান থেকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ইনভিটেশন কোড দেবো, সেই ইনভিটেশন কোডটা এখানে বসাবেন। বসানোর পরে সাইন আপ অপশনে একটা ক্লিক করে দেবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে এখান থেকে সিম্পলভাবে আপনারা লগ ইন নামের অপশনে ক্লিক করে এখান থেকে ইমেল অ্যাড্রেসটা বসাবেন, এখান থেকে পাসওয়ার্ডটা বসানোর পরে এখান থেকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো সিম্পলভাবে এখানে আপনাদেরকে কিন্তু এই কাজটা কিন্তু মাস্ট বি করতেই হবে, না করলে কিন্তু আপনারা এখান থেকে $21 বা $21.5 কিন্তু পাবেন না। তো এখান থেকে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো এই অপশনটা একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করতে যা দরকার সেটা দিয়ে আপনারা কানেক্ট করে নেবেন। তো ওয়ালেটটা যখনই কানেক্ট করে নেবেন তখনই কিন্তু আপনার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। আমি অ্যাকাউন্টে প্রবেশ করে দেখাচ্ছি আপনাদেরকে আবারও। তো এখানটা প্রবেশ করলাম, এখান থেকে আপনারা সেটিং দেখতে পাবেন। এখান থেকে সম্পূর্ণ প্রসেস ইনপুট ওয়ালেট দেখেন, এখান থেকে আরও ওয়ালেট করতে পারবেন। এখান থেকে তাদের নতুন কিন্তু একটা ওয়ালেট তারা রানিং করছে এখান থেকে। তো দেখেন এখান থেকে সোয়াইপ করার অপশন কিন্তু তারা দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা তাদের মানে যে ডিফল্ট কয়েনগুলো আছে, ডিফল্ট কয়েনগুলো দেখতে পাবেন। এখান থেকে তাদের স্টক আপনারা স্টক করতে পারেন এই কয়েনগুলো। তো এখান থেকে আপনাদের দেখেন এখানে বিটকয়েন টিটকয়েন সম্পূর্ণ কিন্তু অ্যাপসের কিন্তু তারা এখানে ইয়া দিয়ে দিয়েছে। তো এখানে তারা কিন্তু কয়েনটা কিন্তু তারা লিস্ট করবে। এখান থেকে এয়ারড্রপের কয়েনগুলো যখন উইথড্র নেওয়ার একটা সময় আসবে তখন আমি কিন্তু উইথড্র ভিডিওটি দিয়ে দেবো। আর যারা রিমিট নেওয়ার কাজ করছেন বা কেওয়াইসি তারা করেনি, তারা আমার ভিডিওটি দেখে নেন। আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে এবং Telegram গ্রুপে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিয়ে আপনারা অ্যাকাউন্টটা করে নেবেন। তাহলে কিন্তু এখান থেকে আপনারা রেমিট নেটওয়ার্কে ইনকাম করতে পারবেন। এবং আপনার সিবিসিডি নেটওয়ার্কে কিন্তু আপনারা আপনাদের কমিউনিটি কিন্তু স্টক লক কিন্তু করতে বলছে, কিন্তু লক করার পরে কিন্তু কেআইসি করতে হবে 31 তারিখের ভিতরে, তা নাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।